প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লেটেস্ট শপের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা দেখাবো যে আজকে আমরা কোথায় মালগুলো ডেলিভারি দিব। তো সামনে যে মালটি দেখতে পাচ্ছেন, এই মালটি হচ্ছে মমিন ভিনট, এটা হচ্ছে বগুড়া জেলার ভিতরে। আর শ্যামল, এটা যাবে হচ্ছে জলঢাকা। সামনে এই মালটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবুজ কালীগঞ্জ। আরও দেখি আমরা যে এই মালটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আফজাল মাওনা, এটা হচ্ছে গাজীপুর, ঢাকা গাজীপুরে যাবে মালটি। তারপরে সামনে যে এই মালটি দেখতে পাচ্ছেন, এই মালটি যাবে আপনার সজীব কিশোরগঞ্জ, এই মালটি কিশোরগঞ্জে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কোথায় কোথায় পাঠাচ্ছি। এই যে এটা শ্যামল জলঢাকা, স্বাধীন কিশোরগঞ্জ, আর আফজাল এটা হচ্ছে মাওনা। তো দেখতে পাচ্ছেন যে আমরা মালগুলো রেডি করেছি সুন্দরভাবে। তো আমরা বাংলাদেশের সকল জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন, ইউএসবি পরিবহন, করতোয়া মাধ্যমে মালগুলো ডেলিভারি করে থাকি। আর আপনারা যারা বাইরে আছেন ভাইগুলা, তারা শপে আসতে পারেন না, তারা আপনারা সরাসরি শপে এসে দেখে নিতে পারেন। আর যদি না আসতে পারেন, তাদের জন্য আমরা এই ব্যবস্থাটা করে রেখেছি। তো আজই আপনারা এই মালটি অর্ডার করতে আমাদের নিচে যে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের শোরুমের ঠিকানা নূরপুর বাজার, মেহেরপুর। এটা আপনার কোর্টমোড় থেকে সাত কিলোমিটার দূরে, নূরপুর বাজার, মেহেরপুর। তো আপনারা সকলে ভালো থাকেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও দেখতে পারবেন।